সুপ্রিয় দর্শক, আরজিকর মামলায় এবার রাজ্যের ফাইল সরাসরি ছুঁড়ে ফেলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। দর্শক, এতদিন সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ নেয়নি, এবার সেই পদক্ষেপই নিল কলকাতা হাইকোর্ট। কী পদক্ষেপ নিয়েছে দর্শক, জানাবো আপনাদেরকে। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস। ফাঁসি নয়। কিন্তু কোনো কোনো আইনজীবী মনে করছেন যে সঞ্জয় রায়কে ফাঁসির সাজা না দিয়ে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়ে একটি বিচক্ষণতার পরিচয় দিয়েছে শিয়ালদহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কারণ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একাই এই ধরনের ঘটনা ঘটায়নি, এর পেছনে আরও বড় বড় মাথাদের হাত রয়েছে। আর সেই মাথাদেরকে গ্রেপ্তার করতে গেলে বা তাদেরকে দোষী প্রমাণিত করতে গেলে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে প্রয়োজন রয়েছে। আর এই আবহে বারবারই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়ে এসেছে রাজ্য সরকার, এমনকি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে অনেকেই মনে করছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে তড়িঘড়ি ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত প্রমাণ লোপাট হয়ে যাবে এবং বলির পাঁঠা হবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ শিয়ালদহ আদালত দিতেই রাজ্য সরকার ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আর তাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতির একেবারে চরম পর্যবেক্ষণ, রাজ্যকে চরম হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। ঠিক কী হয়েছে দর্শক আজ কলকাতা হাইকোর্টে দেখুন। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসির শাস্তি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্য সরকার। আর এবার সেই মামলায় রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট এবং রাজ্যকে একেবারে তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আদালতে একই আবেদন করেছিল তদন্তকারী সংস্থা সিবিআইও। তাদের মামলাটি গ্রহণযোগ্য জানিয়েছে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদহ আদালত। চার্জশিটে তাকেই একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা।
আদালতে তারা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে, কিন্তু শিয়ালদাহ আদালত জানায় এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়, তাই সঞ্জয়কে মৃত্যুদণ্ড দেয়নি বিচারক অনির্বাণ দাস। তাকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পরে সিবিআইও উচ্চ আদালতে একই আবেদন জানায়। পাশাপাশি তারা রাজ্যের আবেদনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। শুক্রবার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সিবিআই আরজিকর কাণ্ডে তদন্ত করছে, তাই আবেদনে এক্ষেত্রে গ্রহণযোগ্যতা রয়েছে। কিন্তু রাজ্য সরকার যে আবেদন করেছে তা একেবারেই গ্রহণযোগ্য নয়। উভয়ের আবেদন এক হলেও তাই রাজ্যের মামলা খারিজ করে দেওয়া হলো। রাজ্যের আবেদনের বিরোধিতা করে সিবিআইয়ের বক্তব্য ছিল, তারাও সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চেয়েছে, কিন্তু নির্যাতিতার পরিবার, তদন্তকারী সংস্থা কিংবা দোষী নিজে হাইকোর্টের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে এই আবেদন করতে পারে? উদাহরণ হিসাবে লালু প্রসাদ যাদবের মামলার প্রসঙ্গ টেনে এনেছিল ডেপুটি সলিসিটার জেনারেল রাজদীপ মজুমদার। জানিয়েছিলেন, লালু প্রসাদের মামলার ক্ষেত্রেও রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হয়নি। আদালতে রাজ্যের পাল্টা যুক্তি ছিল, তদন্ত এবং আইন শৃঙ্খলা রাজ্য সরকারের বিষয়। আরজিকর কাণ্ডের তদন্ত রাজ্যের পুলিশ শুরু করেছিল, তারপর সিবিআইকে হস্তান্তর করা হয়। ফলে রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হওয়া উচিত, এই দাবি জানিয়েছিল রাজ্যের আইনজীবী। কিন্তু হাইকোর্টে সিবিআই এবং রাজ্যের এই মামলায় অন্য অবস্থান নিয়েছে আরজি করে নির্যাতিতার পরিবার, অর্থাৎ নির্যাতিতার মা এবং বাবা। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা এই মামলায় সঞ্জয়ের ফাঁসি চায় না। প্রথম থেকেই নির্যাতিতার পরিবার দাবি করে আসছে, একা সঞ্জয়ের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। মূল অভিযুক্ত এবং মূল দোষীদেরকে ধরতে গেলে বা মূল মাথাদেরকে পাকড়াও করতে গেলে একমাত্র সঞ্জয় রায়ই হচ্ছে মূল সাক্ষী, আর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই কিন্তু সমস্ত তথ্য প্রমাণ নষ্ট হয়ে যাবে। তাই নির্যাতিতার মা বাবারা কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা একাই সঞ্জয় রায়ের ফাঁসি চায় না, আর কেউ কেউ এর সঙ্গে জড়িত। দোষীদের সকলের শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার মা এবং বাবা। তাদের বক্তব্য, সঞ্জয়কে ফাঁসির শাস্তি দেওয়া হলে তার সঙ্গে সঙ্গে যাবতীয় তথ্য প্রমাণ সমস্তটাই লোপাট হয়ে যাবে। সেই কারণে রাজ্য এবং সিবিআইয়ের মামলার প্রেক্ষিতে তারা সঞ্জয়ের ফাঁসির তীব্র বিরোধিতা করেছে। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার পরিবার। তারা জানিয়েছে, তারা সিবিআইয়ের তদন্তে সন্তুষ্ট নয়, বিষয়গুলি আরও বিশদে তদন্ত করে দেখা প্রয়োজন। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তাদের কি কোনো সাজা হবে না, যারা তথ্য প্রমাণ লোপাট করেছিল? কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মধ্যে যে মামলা চলছে, সেই মামলায় 90 দিনের মধ্যে চার্জশিট দিল না, কেন তারা জামিন পেয়ে গেল? এই প্রশ্নও কিন্তু তুলে দিয়েছে নির্যাতিতার পরিবার। আর এই আবহে রাজ্য সরকার ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন জানিয়ে যখন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, তখন নির্যাতিতার পরিবারের বিস্ফোরক অভিযোগ যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ই সব জানে, তাকে তড়িঘড়ি ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই সঞ্জয়কে দ্রুত ফাঁসিতে ঝুলানোর জন্য চক্রান্ত করা হচ্ছে। আর এই আবহে রাজ্যের ফাঁসির আবেদন সরাসরি খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।